আসলে ভাই আপনি তো দাম দুধের কলিতে আপনি করে দর্শকের দর্শকের পক্ষে করবেন না ভাই, আমার তো পক্ষে করবেন না ভাই,
একদম একদম আমার আমার গরিব ভাই বোনদের জন্য। আচ্ছা, দর্শকদের পক্ষেই দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। একদম হোস একশো তিরিশ, একদম নিলেও একদম, না নিলেও একদম।
লাভ হবে
বললেন তো লাভ করবেন না একটা গরুতে। গত সপ্তাহে ভাইরাল হয়েছেন না, আজকে তো এই সপ্তাহে একটা গরু দর্শক পায়।
জি ভাই। আচ্ছা দিয়ে দিলাম ভাই, আপনার দর্শকরা খুশি।
একশো তিরিশে দিয়ে দিলেন, দশ হাজার খুশি হয়েছে, দশ হাজার টাকা দিচ্ছে সর্বনিম্ন।
এক গরু তো আমার খরচের টিয়া লজ্জা ভাই, দুই হাজার পঁচিশশো নিম্ন দাম আছে ভাই এক লক্ষ পনেরো হাজার, সর্বোচ্চ আছে আপনার একটা গরু আছে এক লাখ পঁচানব্বই হাজার, দুধ পাবে বিশ লিটার।
আপনি এই গরু একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ দাম, উপরে একশো পনেরোর গাভিও আছে,
একশো পনেরোর গাবিও আছে, একশো পঁচানব্বইয়ের গাবিও আছে।
একশো পঁচানব্বইয়ের গাভিও আছে। কি ভাইরাল হবে দর্শক দেখলে ইনশাল্লাহ, রেটে ভাইরাল হবে, বুঝেন
দর্শক আজকেও ভাইরাল হবে ভাই, ভিডিও রেটে ভাইরাল হবে। আপনার ভিডিও যদি একশো জন দেয় নব্বই জন ফোন দেওয়া লাগবে।
এরকম দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে রকিব dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে রকিব ভাইয়ের খামার। রকিব ভাই এখান থেকে ব্যবসা শুরু হয়েছিল বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দিয়ে। এখন মূলত আসলে উনি সব ধরনের কালেকশনই রাখে কাস্টমারদের চাহিদার জন্য। এ সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো কেমন, বাজার কেমন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকেই গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছে।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
এক ভিডিওতে ভাইরাল। আচ্ছা,
ভাইরাল তো ভাই বরাবর সে আগের থেকেই
কিন্তু কালকে এই গত সপ্তাহে তো আবার নতুন করে ভাইরাল হয়েছে, অনেক নতুন দর্শকের সাথে পরিচয় হয় নাই।
নতুন করে ভাইরাল হয়েছি ভাই। প্রচুর কল আসছিল ভাই, আমি একটা ঝামেলার কারণে ফোনগুলো রিসিভ করতে পারি নাই ভাই।
আচ্ছা, আপনার তো ছোট ভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন সুস্থ?
জি ভাই এখন সুস্থ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো গরুগুলো তো আগের মাল নাই,
আগের মাল নাই, সবগুলো বিক্রি হয়ে গেছে, শুধু একটা গরু আছে ভাই। মানে একটা, তাও ওটা বিক্রি করে এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাইয়ের কথাবার্তা দেখে ভালো লাগছিল, আপনার বায়না দিতে চাইছিল, পরে মনে করেন যে আমাকে দুই দিন বসায় রেখে পরে বায়না টায়না দেয় নাই, গরু নেয় নাই, হয়তো বা কোনো সমস্যা টমস্যা হয়েছে।
আগের এক পিস আছে। আচ্ছা, সমস্যা হতে পারে।
জি
রকিব ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে, কবরস্থানের কোনার উপরই আমার খামার।
কবরস্থানের পরেই তো খামার নাকি? রকিব ভাই আজকে কি দেখাবো?
আজকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, চেক গাব প্লাস দুধ আছে, রেডি গাব আছে।
দেখাবো কয়টা?
দেখাবো চারের থেকে পাঁচটা গরু।
চার থেকে পাঁচটা।
জি ভাই, আজকে আপনার সর্বনিম্ন দাম আছে ভাই এক লক্ষ পনেরো হাজার, সর্বোচ্চ আছে আপনার একটা গরু আছে এক লাখ পঁচানব্বই হাজার, দুধ পাবে বিশ লিটার।
আর সর্বনিম্ন কেমন দাম? উপরে একশো পনেরোর গাভিও আছে,
একশো পনেরোর গাবিও আছে, একশো পঁচানব্বইয়ের গাবিও আছে।
একশো পঁচানব্বইয়ের গাভিও আছে। কি ভাইরাল হবে দর্শক দেখলে?
দর্শক আজকেও ভাইরাল হবে ভাই ভিডিও, রেটে ভাইরাল হবে।
ইনশাল্লাহ রেটে ভাইরাল হবে, বুঝেন,
আপনার ভিডিও যদি একশো জন দেয় নব্বই জন ফোন দেওয়া লাগবে। এক লাখ পনেরো হাজারের তেরো থেকে চোদ্দ লিটার দুধ কিরা দিবি?
এরকম দাম দেবো। আচ্ছা, তো চলেন দেখি কেমন কালেকশন, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই চলেন দেখ।
এক নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ আকর্ষণ সিরিয়াল লাগানো কারাকারি দামে প্রতিবেদন হবে এটা, ঠিক না রকিব ভাই?
একবারে ভাই এ গরুটা মনে হয় লাভ ছাড়া দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি জাত? আচ্ছা, ছোটর মধ্যে খুব জাত।
গরু হলস্টেইন ফিজিয়ান, গরু ছোট হলেও ভাই কেউ জাতে কমতি বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না মিডিয়াম বডির একটা গাভী। দাঁতে কয়টা?
জি ভাই, এটার বয়স ভাই আপনার চার দাঁত।
দাঁত কয়টা? চার দাঁত।
জি ভাই,
চার দাঁত কত নম্বর বাচ্চা দিবে?
ফার্স্টে একটা বাচ্চা দিছে, এটা দুই নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই, তলা একবারে ভাই এই গরুর যা মানে কি কব, একবারে চাম চুষাটা দেন, একবারে ভরে তারপরে বাচ্চা দিবে।
তলা কতটুকু আসছে দেখি। আচ্ছা, ভরে যাবে,
এই যে ধ্যান ভাই কি, এগুলো সব ভরে তারপরে বাচ্চা দিবে ভাই।
এগুলো সব ভরে যাবে না? কতদিন টাইম আছে?
এখনো বাচ্চা দিতে ভাই দুই সপ্তাহ টাইম আছে ফুল, সারা বাংলাদেশ একেবারে কোনো অসুবিধা নাই।
জার্নি করবে, বাচ্চা দেওয়াই নিতে চাইলে সুযোগ আছে, শুধু মোটা অঙ্কের একটা বায়না দিতে হবে, বিশ থেকে তিরিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এই গরুটা প্রথম বিয়ানে দশ থেকে এগারো লিটার দুধ দহন করছে।
এগুলো কত লিটার দুধ দিবে? আচ্ছা,
এ বিয়ানে আমি আশা করতেছি দুই বেলা বারো থেকে তেরো লিটার দুধ দর্শক ভাইরা পাবে।
দুই টানে বারো থেকে তেরো পাবে।
জি ভাই, সারা বাংলাদেশ বারো তেরোশের দুধ গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে ভাই, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বারোটা কি গ্যারান্টি দেওয়া যাবে ভাই? দাম কত? এক দাম বলে দিবেন। একশো পঁয়তাল্লিশ।
জি ভাই, একদম একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ ফিক্স, একশো চল্লিশ।
এক দাম কত? ফিক্সড করে দেন একদম একশো চল্লিশ। আমি একটা দাম দেই,
আসলে ভাই আপনি তো দাম দিবেন করলে তো আপনি করে দর্শকের দর্শকের পক্ষে করবেন না ভাই, আমার তো পক্ষে করবেন না ভাই,
একদম একদম আমার আমার গরিব ভাই বোনদের জন্য। আচ্ছা, দর্শকদের পক্ষেই দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। একদম হোস একশো তিরিশ, একদম নিলেও একদম, না নিলেও একদম।
লাভ হবে।
বললেন তো লাভ করবেন না একটা গরুতে। গত সপ্তাহে ভাইরাল হয়েছেন না, আজকে তো এই সপ্তাহে একটা গরু দর্শক পায়।
জি ভাই, আচ্ছা দিয়ে দিলাম ভাই, আপনার দর্শকরা খুশি।
একশো তিরিশে দিয়ে দিলেন, দশ হাজার খুশি হয়েছে, দশ হাজার টাকা দিচ্ছে সর্বনিম্ন।
এক গরু তো আমার খরচের টিয়া লজ্জাবি ভাই, দুই হাজার পঁচিশশো লজ্জাবি,
আপনি গরু একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ দাম চাইতে পারতেন, আমরা মাত্র একশো তিরিশে দিছি, দুধের গ্যারান্টি দিছি, বারো কেজি বাট জ্বরের সাথে গ্যারান্টি দিছি।
তেরোশের দুধ গ্যারান্টি ভাই। এই যে খালি উলানটা দেখেন, আর এই যে গরুটা দেখেন যে কত শান্ত শিষ্ট, এবা হইলে দেখেন, দেখেন তো কেবা দেয়া যায়।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ
আচ্ছা, চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
সারা বাংলাদেশে কেউ দিবে পারবি ভাই, দেখেন।
দশ হাজার জিতাই দিছি, চলেন। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের।
জি ভাই, এটা জার্সি গরু ভাই।
এটা কি জাতের গাভী? জার্সি।
জি ভাই, Big jersey.
আচ্ছা, এগুলো বিগ জার্সি। বয়স কয় দাঁত?
এটার বয়স ভাই আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, ছয় দাঁত।
জি ভাই, অবশ্যই খিল আছে ভাই।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা আগে একটা বাচ্চা দিছে, এটা দুই নাম্বার বাচ্চা দিবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই, পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা নয় মাস পড়ছে ভাই, এখনো বাচ্চা দিতে আপনার সতেরো দিন ষোলো দিন টাইম আছে।
শান্ত হবে?
একবারে হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট ভাই, একেবারে।
একটু নেড়ে চেড়ে দেখান।
এই যে দেখেন ভাই, এবারে আইসে দেখেন, এই যে দেখেন,
এর আগের বিয়ের রেকর্ড জানা আছে?
জানা আছে ভাই, এলাকারই গরু ভাই।
আচ্ছা, কত লিটার দুধ হয়েছে
এটা ষোলো সতেরো লিটার দুধ দহন করছে ভাই প্রথমেই।
প্রথমে? এই বিয়েনে কত লিটার হবে?
এ বিএনে আমি আশা করতেছি দুই বেলা আপনার উনিশ বিশ দুধ হবে, উনিশ থেকে বিশ লিটার,
উনিশ থেকে বিশ লিটার। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
ষোলো সতেরো দিন।
জার্নি করবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
তারপরেও আমার। জি ভাই,
আচ্ছা রকিব ভাই, দাম কত এটার?
এটা তো ভাই এখন রেডিও নেই, এখনো টাইম আছে বুঝছেন।
তাহলে তো এখন দাম কম হবে।
জি ভাই, রেডিও লিয়ে গরুটা দুইশো বিশ পঁচিশ দিয়ে কিনা লাগবে ভাই।
দাম কত এখনকার দাম কত?
এখনকার এখন যদি কোনো দর্শক ভাই যদি নেয়, একবারে সীমিত দাম ভাই, এক লাখ পঁচানব্বই, একশো পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, কত? একশো পঁচানব্বই।
দুই বেলা দুধ পাবে উনিশ থেকে বিশ লিটার, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ গ্যারান্টি। প্রথম বিয়ানে যেটা পাইছে এই বিয়ানেও ওই দুধটাই গ্যারান্টি ভাই।
কম হলে?
কম হলে গরু আমার,
আচ্ছা, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
অসুবিধা নাই।
কিভাবে টাকা পয়সা দিতে হবে, কত টাকা দিতে হবে?
বিশ তিরিশ হাজার বায়না দিবেন, বাচ্চা হবি, দুধ দিয়ে বুঝ করে অর্ধেক টাকাও লাগবে না, মোটা অঙ্কের বায়না দিতে হবে।
আচ্ছা, অর্ধেক টাকাও লাগবে না, শুধু একটা মোটা অঙ্কের বায়না দিতে হবে। আচ্ছা, দাম একশো পঁচানব্বই চাওয়া।
দাম একশো পঁচানব্বই ফিক্সড রেট ভাই, একদম একশো নব্বই।
এক দাম বলে দেন, এক দাম, এক দাম, এক দাম বলে দেন। একশো নব্বই ফিক্সড, আর সুযোগ নাই।
জি ভাই, আর কোনো সুযোগ নাই।
আচ্ছা, এক দাম দিয়ে দেই আমি,
আসলে ভাই যেভাবে বলে দিছি দেওয়ার আর কোনো সুযোগ নাই।
এক দাম দিয়ে দেই, একশো পঁচাত্তর করে দিলাম।
না দাদা ভাই, দেওয়া যাবে না ভাই, না না দিবে পারবো না ভাই,
এক দাম দেওয়া যাবে না? কততে দেওয়া যাবে? একশো আশি করে দিলাম, যান।
না ভাই একশো পঁচাশি
একদম না, একশো আশি একদম। চল।
জীবনে কোনো জায়গায় কোনো জায়গায় পাইবেন ভাই।
আচ্ছা, দুধ ঠিক থাকলে ইনশাল্লাহ দাম পড়তে আছে। দশ হাজার টাকা লিটার দিছি, একশো আশিতে আঠারো লিটার দুধের জার্সি। ঠিক আছে, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
ঠিক আছে ভাই। জি ভাই চলেন দেখেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন লাল রঙের। এই গাভীটাই তো গত সপ্তাহের।
জি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা, কি জাত? ইন্ডিয়ান জার্সি গাভী।
জি ভাই, এটার বয়স ভাই আপনার চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি ভাই,
শিং বড় তো, গত সপ্তাহে দাঁতটা দেখানো হয়নি, মিস্টেক হয়েছে। এখন কি একটু দাঁত দেখানো যায়?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি চাইলে প্রত্যেকটা গরুর ভাই আপনি দাঁত ধরে দেখা দিবেন পারেন।
না, এইটা যেটা সন্দেহ লাগবে সেটা দেখাবো, সবগুলো দেখানো কি সম্ভব?
না, এটা আপনার ইয়ে হওয়ারই কথা, এটা শিংগুলো অনেক খাড়া খাড়া ইন্ডিয়ান জার্সি তো ভাই, বড় বড়, এই জন্য মনে করেন যে আপনি এই কথাটা কইছেন, আমি বুঝতে পারছি ভাই।
আচ্ছা, গুনে গুনে দেখাবো, গুনে গুনে দেখি।
এক দুই তিন চার, চারটা চারটা চার দাঁত। হ্যাঁ চার দাঁত, চার দাঁত, লিগেল চার দাঁত।
চারটে আছে ভাই। জি ভাই, এটা ভাই প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
কত নম্বর বাচ্চা? আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্টের বয়স কত মাস?
এটা সাড়ে তিন মাসের গাব আছে, ডাক্তারদের চেক করায় নিতে পারবেন। এখন দুই বেলা দশ লিটার দুধ আছে, সকাল বিকাল দশটা দুধ।
সকাল বিকাল দশটা দুধও আছে। সকালে একটানে কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা সকালবেলা একটানে আপনার ছয় থেকে সাড়ে ছয় লিটার দুধ পাওয়া যাবে, সাড়ে তিন মাস।
আর চেক পাবে কত মাস? সাড়ে তিন মাস।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশে গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া না, গত সপ্তাহে যে এই গরুটা আমি এক লাখ বিশ হাজার টাকা বেচছিলাম, কোনো দর্শক ভাই যদি নেয় একবারে এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আগের রেট, আগের রেটই নাকি? চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
জি ভাই চলেন দেখ।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, রং হচ্ছে লাল সাদা পাকড়া।
জি ভাই, জি ভাই, এটা রেড ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Red Friesian.
জি ভাই, এটার বয়স ভাই আপনার ছয় দাঁত, খিল আছে।
রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছিল ভাই।
বাচ্চা তো দিছিল, বাচ্চা তো নাই।
জি ভাই, বাচ্চা নাই ভাই, এটা বাচ্চা ভাই কাটিয়ে গেছে।
বাচ্চা কি হয়েছে? মারা গেছে।
জি ভাই, বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার ছাব্বিশ সাতাশ দিন।
আচ্ছা, কতদিন হলো মারা গেছে? ছাব্বিশ থেকে সাতাইশ দিন।
জি ভাই, দুধ পুরোপুরি চলে আসছে ভাই।
আচ্ছা, দুধ আসছে? আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
দুই বেলা আমি তেরো থেকে চোদ্দ লিটার দুধ দহন করতেছি।
হিটে আসবে কতদিনের মধ্যে?
এগুলা আপনার একটা গাভী দেড় মাস দুই মাস হলে হিটে চলে আসে।
আচ্ছা, এখন দুধের গ্যারান্টি কত লিটার?
তেরো থেকে চোদ্দ লিটার দুধ আছে, সারা বাংলাদেশ তেরো লিটার দুধ গ্যারান্টি।
তেরোটা গ্যারান্টি আছে।
জি ভাই, কোনো দর্শক ভাই যদি কোনো দামাদামি না হরে, দাম চালি ভাই এক লাখ পঁয়ত্রিশ, দামাদামি না হলে একদম এক লাখ পনেরো হাজার, একশো পনেরো।
দাম কত? একদম বিক্রি একশো পনেরো। এটাও ভাইরাল হবে ইনশাল্লাহ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ।
এটা তিন মহোৎসব আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
খামারিদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ,
দর্শক ভাইদেরকে বলবো যে যাই কেনেন, ভিডিও আর সরজমিনে অনেকটুকু ডিফারেন্স হয়, এই জন্য আপনারা সরাসরি সরজমিনে আইসে দিয়ে শুনে যাচাই বাছাই করে নেন।
প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখে। আচ্ছা
যাবা আমি পাঁচটা গরু দিয়েছি, পাঁচটা কিন্তু উলানে হাত দেওয়া আমার সম্ভব হয় নাই। একটা ভিডিও দিয়ে গরু কিনলেন, একটা লাইট টেনে গরু আপনাকে দিয়ে দিল, কথাটা বুঝছেন?
আচ্ছা, এই জন্য দেখে শুনে কিনতে হবে।
এই জন্যই সরজমিনে আসলে দুধ এক কেজি কম বেশি সেটা বড় কথা না, গরু সুস্থ সবল আছে নাকি, খাওয়ায় দাওয়ায় ভালো আছে নাকি, শান্তশিষ্ট আছে নাকি, এইগুলো সরজমিনে না আসলে কোনো দর্শক ভাই বুঝতে পারবে।
সঠিক। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।